হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বিকালের নাস্তার মতো একটা রেসিপি। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, এক মুঠো কিশমিশ নিয়েছি, এখানে নিলাম পিনাট বাটার, একটু লেবু কেটে রাখলাম। তারপরে নিয়েছি এখানে হচ্ছে একটা ডিম। আর এখানে কি বলেন তো, ডাবলি বুট আর আলু সেদ্ধ করে একটু লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। লেবু চিপড়ায় দিলাম। আপনাদের কাছে যদি শসা আর টমেটো থাকে তাহলে সেটা অ্যাড করতে পারেন, সেটা অ্যাড করলে আরও ইয়াম্মি হয়। আর জিনিসটা অনেক বেশি, এত বেশি মাখা মাখা হবে না। আমার যেহেতু ছিল না তাই জিনিসটা একটু বেশি মাখা মাখা হয়ে গেছে। ও শসা আর টমেটো দিলে একটু মানে মানে স্যালাডটা অনেক সুন্দর হয়, খুবই ভালো লাগে, আরও বেশি রিফ্রেশিং হয়। এখন এখন খেতে একটু বেশি হেভি হেভি লাগে, কিন্তু স্যালাড ওগুলো শসা টমেটো দিলে একদম সুন্দর রিফ্রেশিং হয়। আর এখানে আমি একটু দিলাম হচ্ছে চাট মশলা বলতে পারেন, বা হচ্ছে আমাদের ঘরে ভাজা মশলা যেটা ছিল সেটা দিয়েছি। সাথে দিলাম গুঁড়া দুধ, সব কিছু একসাথে মিক্স করে নিলাম। লাস্টে কী দিলাম বলেন তো, নিমকি, ক্রাঞ্চি লাগবে খেতে।